বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম dear viewers, welcome back to our channel Sharmin's Digital Classroom. চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের 23 পৃষ্ঠা যোগ করতে যাচ্ছি। এসো আমরা একটু দেখে নিই এখানে কি লেখা রয়েছে, পড়ে নিই। পাশাপাশি যোগের ক্ষেত্রে আমরা একটি একটি করে একক স্থান থেকে পরবর্তী স্থানের সংখ্যাগুলো যোগ করতে পারি। এরপর হিসাব করা সংখ্যাগুলোর উপর এই যে দেখো এখানে একটা চিহ্ন দেয়া রয়েছে, চিহ্ন বসালে সুবিধা হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে গত ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো, আমরা পাশাপাশি যোগের ক্ষেত্রে আমি এই চিহ্নটি ব্যবহার করেছি। এই চিহ্ন ব্যবহার করে যোগ করলে হিসাব করতে সুবিধা হয় এবং তোমার যোগ সঠিক হবে। চলো উদাহরণটি সমাধান করি। এখানে দেখো একটি যোগ দেয়া রয়েছে, এই যোগটি আমাদেরকে করতে হবে। এসো আমরা সমাধান করি। প্রথমে এককের অঙ্ক দেখো বন্ধুরা, এককের অঙ্কে এখানে 1, 0, 2, 4 এবং 1 রয়েছে। এই এককের অঙ্কের সংখ্যাগুলো যোগ করে এককের অঙ্কে বসানো হয়েছে 8। এর পরের সংখ্যা আমরা যোগ করব, পরের সংখ্যাটি হচ্ছে দশক। এসো দশকের অঙ্ক দেখি, 4, 4-এর সাথে 2 যোগ করলে হয় 6, 6-এর সাথে 3 যোগ করলে কত হয় বন্ধুরা? 7, 8, 9। 9-এর সাথে 3 যোগ করব আমরা 10, 11, 12। 12 এর সাথে 2 যোগ করলে হয় 13, 14। এখন তোমাদের নিশ্চয়ই মনে আছে 14 এর আমরা এখানে 4 লিখব এবং এই 1 শতকের অঙ্কের সাথে যোগ হবে। শতকের অঙ্ক যোগ করি চলো, 1, 1-এর সাথে 0 যোগ করলে 1ই হয়, এখানে আছে 4, 1 আর 4-এ যোগ করলে হয় 5, 5 আর 5-এ 10, 10 আর 4-এ 14, 14-র সাথে এখানে রয়েছে 1, 15, 15 এর আমরা 5 লিখব শতকের অঙ্কে এবং এই 1 চলে যাবে হাজারের সাথে যোগ হবে। এবার আমরা হাজারের অঙ্কে দেখি 2 রয়েছে, 2 2 4, 4-এর সাথে 0 যোগ করলে 4, 4 আর 2 যোগ করলে 6, 6 আর 3 7, 8, 9, 9-এর সাথে 1 যোগ করলে হয় 10, 10-এর আমরা 0 লিখব।
1 অযুতের সাথে যোগ হবে, অযুতে এখানে রয়েছে 1, 1 আর 2 যোগ করলে হয় 3, 3 আর 4 7। এখানে অযুতের নেই, এখানে রয়েছে অযুতের 1, 7 আর 1 8, 8-এর সাথে 1 যোগ করলে হবে 9। শিক্ষার্থী বন্ধুরা, এখানে করে দেখিয়েছে দেখো, দশকের স্থান হাতে থাকার ক্ষেত্রে পরবর্তী ঘরে যোগ করতে হবে, আমরা সেটাই করেছি। এখানে এককের স্থান, দশকের স্থান, শতকের স্থান আলাদা আলাদাভাবে যোগ করে দেখানো হয়েছে। বাকি অংশটুকু হিসাব করার চেষ্টা করি। শতকের স্থান পর্যন্ত করে দেওয়া আছে, হাজারের স্থান আমাদেরকে করতে বলা হয়েছে, আমরা একটু আগে করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। চলো, হাজারের স্থানে রয়েছে 1, হাতে 1 কিন্তু রয়েছে, যে এখানে দেয়া রয়েছে। এবার আমরা দেখি হাজারের স্থানে আছে 2, 2 2 4, 4 0 যোগ করলে 4, 4-এর সাথে 2 যোগ করলে 6, 6-এর সাথে 3 যোগ করলে হয় 9, আরও আছে 1, 10, 10-এর আমরা এখানে 0 লিখব। এই 1 অযুতের স্থানে যোগ হবে, অযুতে রয়েছে তাহলে এই 1 এবং 2 3 হয়, 2 আর 1 যোগ করলে হয় 3, 3 আর 4 7। এখানে অযুতের অঙ্ক নেই, এখানে অযুতের অঙ্ক রয়েছে 1, 8 এবং হাতে রয়েছে 1, 9। এই হলো হিসাবটা। আমরা অযুতের অঙ্কে 9 লিখেছি এবং হাজারের 0 লিখলাম এখানে। তাহলে সংখ্যাটি আমরা যোগ করে পেলাম 90,548। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে পাশাপাশি যোগ করতে দেয়া হয়েছে, আমরা চলো করে নিই। 0 এর সাথে 2 যোগ করলে 2, 2 এর সাথে 5 যোগ করলে হয় 7, 7-এর সাথে 2 যোগ করলে হয় 9। আমরা এককের স্থানে 9 লিখলাম। 1 দশক এবং 3 দশকে 4 দশক, 4-এর সাথে 0 দশক যোগ করলে হয় 4 দশক, 4-এর দশকে 4 দশকে হয় 8 দশক। 3 শতকের সাথে 1 শতক যোগ করলে হয় 4 শতক, 4 শতকের সাথে 3 শতক যোগ করলে হয় 7 শতক, 7 শতকের সাথে 2 শতক যোগ করলে 9। এবার এখানে রয়েছে 1000, 1000, 2000 এবং আরও আছে 3000, 2 আর 3 5।
1 এবং 4 যোগ করলে 5, 5-এর সাথে 0 যোগ করলে 5, 5-এর সাথে 8 যোগ করলে কত হয় বন্ধুরা? 6 থেকে 8 কর গুণো তোমরা, 6 7 8 9 10 11 12 13, 13 এর সাথে 0 যোগ করলে 13ই হয়। 13 এর আমরা লিখব 3 এবং এই 1 দশকের অঙ্কের সাথে যোগ হবে। দশকে রয়েছে 0, 0-এর সাথে 1 যোগ করলে 1, 1 1 2, 2 এর 1 3, 3 আর 5 8, 8 আর 1 9, 1, 1 আর 3 4, 4-এর সাথে 3 যোগ করলে 7, 7-এর সাথে 5 যোগ করলে কত হয় বন্ধুরা? 8 থেকে 5 কর গুণ, 8 9 10 11 12, 12 আর 1 13, 13 এর এখানে বসবে 3 এবং এই হাতের 1 হাজারের সাথে যোগ হবে। 1 1 1 2, 2 এর 1 3, 3 3 6, 6 2 8, 8 আর 1 9, 5, 5 আর 0 যোগ করলে 5, 5-এর সাথে 3 যোগ করলে 8, 8-এর সাথে আমরা 5 যোগ করি, চলো 5 কর গুনবে, 9 থেকে গুনো, 9 10 11 12 13, 13 এর সাথে আরো 3 যোগ করো বন্ধুরা, 3 কর গুনো 14 থেকে, 14 15 16, 16 এর এখানে কত বসবে? 6 বসবে। 2 এবং 4 যোগ করলে হয় 6, 6-এর সাথে 0 যোগ করলে 6, 6 আর 2 8, 8-এর সাথে 6 যোগ করো তো বন্ধুরা, 9 থেকে গুণ 6 কর গুনবে কেমন? 9 10 11 12 13 14 এবং হাতে আছে 1, 15, কত হলো? 15। 15 এর আমরা 5 লিখব, হাতে 1 থেকে যাবে। এই 1 শতকের স্থানের সাথে যোগ হবে। 0, 0-এর সাথে 3 যোগ করলে 3, 3-এর সাথে 2 যোগ করলে 5, 5-এর সাথে 4 যোগ করলে কত হয় বন্ধুরা? 4 কর গুণ, 6 থেকে গুনবে কেমন? 6 7 8 9, 9-এর সাথে 1 যোগ করলে 10, হাতে আছে 1, 11, 11 এর আমরা 1 লিখব এবং এই 1 হাজারের সাথে যোগ হবে। 6, 6-এর সাথে 2 যোগ করলে 8, 8-এর সাথে 4 যোগ করো বন্ধুরা, 4 কর গুণ 9 থেকে। 9, 10, 11, 12। 12-এর সাথে 0 যোগ করলে 12ই হয়। এবার 12-র সাথে 4 যোগ করো, 4 কর গুনবে কত থেকে? 13 থেকে। চলো গুনি, 13, 14, 15, 16 এবং হাতে আছে 1, 17। 17 এর 7 লিখবো আমরা। হাতে আছে 1, এই 1 আমরা অযুতের সাথে যোগ করব। অযুত রয়েছে 1, এখানে নেই, এখানে আছে 1, 1 1 2, 2 আর 1 3, 3 2 5, 5 আর 1 6। এবার সব শেষ যোগটি আমরা করি। এককে রয়েছে 5, 5 আর 5 যোগ করলে 10, 10-এর সাথে 7 যোগ করলে হয় 17, 17 এর সাথে 0 যোগ করলে 17। এবার 3 যোগ করো, 17 থেকে 3 যোগ করলে 18, 19, 20, 20-এর কত বসবে? 0, 0 লিখলাম। এই 2 দশকের সাথে যোগ হবে। দশকে রয়েছে 2, 2 2 4, 4-এর সাথে 3 যোগ করলে 5, 6, 7, 7-এর সাথে আরো 3 যোগ করো বন্ধুরা, 8, 9, 10, 10-এর সাথে 0 যোগ করলে 10, হাতে আছে 2, 10 আর 2 12, 12 এর 2 লিখবো আমরা। 1 শতকের সাথে যোগ হবে 0 0, 0 0 যোগ করলে 0, 1, 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 1 2, 2-এর সাথে 4 যোগ করলে 6, 6 আর 1 7। এবার কিন্তু হাতে কিছুই নেই, 1 এবং 9 যোগ করলে 10, 10-এর সাথে 0 যোগ করলে 10ই হয়, 10-এর সাথে 4 যোগ করলে 14 এবং 1 15, 15 এর আমরা লিখব 5, হাতে 1 রয়েছে, এই 1 অযুতের সাথে যোগ হবে 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 2 7, 7 আর 1 8। পাশাপাশি যোগ করা হয়ে গেল আমাদের। আশা করছি তোমরা এই চিহ্ন ব্যবহার করে আমি ঠিক যেভাবে যোগ করলাম এভাবেই যোগ করবে বন্ধুরা, তাহলে পাশাপাশি হিসাব করতে সুবিধা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।